আগামী ১৬ই জুন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে যাচ্ছে এবং আবেদন করা যাবে ২২ জুন থেকে। মেধা তালিকা এবং ই সনদ ২১ জুনের মধ্যে পাওয়া যাবে ইনশাআল্লাহ। বিগত ১৭তম শিক্ষক নিবন্ধনেও এভাবেই দিয়েছিল, অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তি হওয়ার পর তারপরে মেধা তালিকা এবং ই সনদ প্রদান করেছিলেন। ঠিক এবছরও এভাবেই হবে, অর্থাৎ ধারণা করা যাচ্ছে যে ১৮ জুন থেকে ২১ জুনের মধ্যে মেধা তালিকা এবং ই সনদ প্রদান করা হবে। ১,০৯,০০০ প্লাস শূন্য পদের তালিকা ntrca প্রকাশ করবে। যে সকল ভাই বোনেরা ৩৫ ঊর্ধ্ব বয়স তারা আবেদন করতে পারবেন না। যাদের নাম্বার বেশি হবে, সবার থেকে বেশি হবে, তাদের স্কুল বা কলেজ সম্পর্কে তথ্য কম নিলেই হবে, তারা যে চয়েসগুলো দিবে সেটার মধ্য থেকেই হয়ে যাবে। যাদের নাম্বার পর্যায়ক্রমে কম বা তার চেয়ে কম, তাদের স্কুল সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নিয়ে তারপর আবেদন করতে হবে। আপনি আপনার পছন্দ অনুযায়ী স্কুল বা কলেজ সাজিয়ে আবেদন করবেন। এবং ১৮তম শিক্ষক নিবন্ধনে ৬০,০০০ প্লাস আলহামদুলিল্লাহ চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছে। সবাই সঠিকভাবে আবেদন করুন এবং নিজেকে শিক্ষকতা হিসেবে গড়ে তুলুন, যেন আপনার আচরণের মধ্যে শিক্ষক সুলভ বৈশিষ্ট্যগুলো ফুটে ওঠে। সবার দিনগুলো অনেক সুন্দর ও সাবলীল হোক। শিক্ষকরাই একটি জাতির গড়ার কারিগর। সুতরাং শিক্ষকরা চাইলেই একটা দেশের মেরুদণ্ডকে মজবুত ও সুন্দরভাবে গড়ে তুলতে পারে। আশা করছি ইনশাল্লাহ খুব দ্রুতই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি অর্থাৎ ১৬ই জুন প্রকাশ হতে যাচ্ছে। ইতোমধ্যে একটি প্রজ্ঞাপনও পাওয়া গেছে এবং ২২ জুন থেকে আবেদন আরম্ভ হবে ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।